জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে অন্যতম সংগঠক, যার ডাকে ছাত্ররা দুহাত পেতে রাজপথে রক্ত দেওয়া শুরু করেছিল, যাদের ডাকে ফ্যাসিস্টরা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সেই ছাত্রদের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে হামলা হয়েছে। যেই ফ্যাসিস্টদের সহযোগীরা বলেছিল আমরা কাউকে ঘুমাতে দেব না, তাদেরই নির্দেশে ফ্যাসিস্টদের লুকিয়ে থাকা সহযোগীরাই হামলা করেছে। এই ব্যাপারে সারা দেশবাসী নিশ্চিত। কাজেই অবিলম্বে ছেকে ছেকে ডেভিড হান্টের যে অপারেশন শুরু হয়েছে, তার চেয়েও আরো জোরালোভাবে সেনাবাহিনীকে সাথে নিয়ে তাদের খুঁজে বের করে আগামী এক সপ্তাহের মধ্যে সারা বাংলাদেশ থেকে ফ্যাসিস্টদের সহযোগীদের কণ্ঠকে স্তব্ধ করে যেতে হবে। জনতা দলের পক্ষ থেকে আমাদের এটা দাবি। জনতার দলের যারা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার রয়েছেন, যাদের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থানে অবসরপ্রাপ্ত অফিসাররা রাস্তায় নেমে এসেছিল এবং এই হাসনাত আবদুল্লাহ সহ সমস্ত নেতাদের ডাকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে এসেছিল, তারাও আজকে জোর দাবি জানাচ্ছে অবিলম্বে এই সমস্ত ফ্যাসিস্টদের সহযোগীদের খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য। আমরা জানি গত চার পাঁচই মে শাপলা চত্বরে কি নির্মমভাবে ফ্যাসিস্টরা আমাদের ছোট বাচ্চাদের, শিক্ষকদের এবং ইসলামী চেতনায় যারা উদ্দীপ্ত তাদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। আজকে আমরা তাদের প্রতি যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রত্যেককে শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই, তাদেরও তাদের হত্যাকারীদের নির্দেশদাতাদের অবিলম্বে খুঁজে বের করে জনতা দলের পক্ষ থেকে এটা জোর দাবি। অবিলম্বে সেনাবাহিনীকে সাথে নিয়ে, এবং জনতার দল তৈরি আছে, জনতার দলকে যদি সরকার দায়িত্ব দেয়, দায়িত্ব না দিলেও আমরা করব, দায়িত্ব দিলেও মৌলিক প্রশিক্ষণ আমরা শুরু করব ছাত্রদের মধ্য দিয়ে এবং আগামী দিনে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে একটি শক্তিশালী বাহিনী আমরা তৈরি করব, যারা আগামী দিনের গণতন্ত্রকে নিশ্চিত করে রাখবে। আজকে আমি সর্বশেষে অভিনন্দন জানাতে চাই সামরিক বাহিনীকে, যাদের বাজেট ছিল পঞ্চাশ কোটি টাকা, সেই বাজেট থেকে পঁচিশ কোটি টাকা বাঁচিয়ে দিয়ে তারা গরিব মানুষের জন্য ঘর তৈরি করেছে। তাদেরকে অভিনন্দন জানাই। সামরিক বাহিনীর কাছে আমার আবেদন, আপনারা আগের মতো এইভাবে নিশ্চুপ বসে না থেকে আগের মতো আবার কঠোরভাবে সবাইকে সাথে নিয়ে, ছাত্র জনতা, অবসরপ্রাপ্ত শ্রমিক, ছাত্র, কৃষক, শ্রমিক সবাইকে সাথে নিয়ে এই কয়েকদিনের মধ্যে, আগামী সাত দিনের মধ্যে সারা দেশে চিরুনি অভিযান চালিয়ে ফ্যাসিস্টদের সহযোগীদের যেখানে পাবেন সেখানে ধরে বিচারের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। জনতার দল ইনসাফের রাজত্ব কায়েম করতে চায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়। এই ন্যায় বিচারের পক্ষে সমস্ত জাতিকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।